আপনি কি জানেন, মাত্র 15 দিনে রূপার দাম বেড়েছে 1500 টাকা? সবাই যখন সোনার পেছনে দৌড়াচ্ছে, তখন নিঃশব্দে বাড়ছে রূপার রাজত্ব। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত। আজকে জানবেন সামনে আসল গেম চেঞ্জার হতে যাচ্ছে কে, সোনা না রূপা? বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন সোনার দাম একের পর এক রেকর্ড ভাঙছে। 2 লাখ টাকার গণ্ডি পেরিয়ে গেছে, তবুও ক্রেতার আগ্রহ কিন্তু কমছে না। যা ঠিক যেন শেয়ার বাজারের মতো। সবাই বলছে আরও বাড়বে, 3 লাখ পর্যন্ত যাবে। কিন্তু কেউ খেয়াল করছেন না, নীরবে ধীরে ধীরে এক নতুন নায়ক উঠে আসছে বাজারে, রূপা। সোনার দাম যতই বাড়ুক, তার বাজার এখন কিছুটা স্যাচুরেটেড। যারা নিয়মিত ইনভেস্ট করেন, তারা জানেন আগের মতো রিটার্ন এখন আর জোরালো নয়। বিশ্লেষকরা বলছেন, এখন কেনার রিস্কি। অর্থাৎ সবাই এখন কিছুটা wait and see মুডে। আর ঠিক সেই সময়টাতেই রূপা আস্তে আস্তে নিজের জায়গা তৈরি করছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও সোনার চাহিদা আমাদের চাইতে অনেক বেশি, কিন্তু সাম্প্রতিক সময়ে সেখানকার বিনিয়োগকারীরাও সোনার বিকল্প হিসেবে রূপার দিকে ঝুঁকছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশ ব্যাংকের একটি রূপার স্মারক মুদ্রা। মাত্র 15 দিনের ব্যবধানে এর দাম বেড়েছে 7,000 টাকা থেকে 8,500 টাকায়। এটা কোনো শেয়ার বাজারের কাহিনী নয়, এটা বাস্তব পরিবর্তন। আপনি চাইলে বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও এই দাম যাচাই করতে পারেন। আর শুধু বাংলাদেশ নয়, বিশ্ববাজারেও রূপার দাম গত কয়েক মাসে বেড়েছে প্রায় 20%। কেন রূপার চাহিদা হঠাৎ বাড়ছে? রূপা এখন শুধু অলঙ্কারের ধাতু নয়, বরং এক গুরুত্বপূর্ণ ইন্ডাস্ট্রিয়াল মেটাল। বিশ্বজুড়ে এর চাহিদা বাড়ছে নিচের খাতে। Number 1, solar panel industry. Number 2, electronic device industry. Number 3, electric vehicle industry. গাড়ির ব্যাটারি ও কন্ট্রোল ইউনিটে রূপা ব্যবহারের পরিমাণ দ্রুত বাড়ছে। নাম্বার 4, অলঙ্কার ও সংগ্রহযোগ্য মুদ্রা বাজার। সোনার দাম অতিরিক্ত বেড়ে যাওয়ায় অনেকে এখন রূপাকে বেছে নিচ্ছেন বিকল্প হিসেবে। আমরা বাঙালিরা একটু হুজুগে জাতি, তাই না? যেমন কেক খাওয়া নিয়ে যে কাণ্ডটাই করলাম, শেষ পর্যন্ত সেনাবাহিনী এসে দোকান উচ্ছেদ করতে হলো। বিনিয়োগেও যেন আমরা সেই একই ভুল না করি। কোনো গুজবে নয়, তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিতে হবে। বিনিয়োগের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ঝুঁকি আর সম্ভাবনার ভারসাম্য। সোনা এখন ওভারপ্রাইসড আর রূপা এখনও তুলনামূলক আন্ডারভ্যালিউড। বিশেষজ্ঞরা বলছেন, লং টার্ম ইনভেস্টমেন্ট হিসেবে রূপা হতে পারে পরবর্তী বড় সুযোগ। বাংলাদেশেও এখন ব্যাংক, কালেক্টর, এমনকি অনলাইন প্ল্যাটফর্মে রূপা কিনে রাখার প্রবণতা দ্রুত বাড়ছে। তবে পরামর্শ হচ্ছে, বাজার ভালোভাবে বিশ্লেষণ করে নিজের সামর্থ্য অনুযায়ী ধীরে ধীরে বিনিয়োগ করুন। বন্ধুরা, তাহলে সোনা না রূপা? সোনা এখন স্থিতিশীল রাজা, কিন্তু রূপা এক উদীয়মান তারকা। আগামী এক বছরে রূপা হতে পারে সেই ধাতু যা আপনার ইনভেস্টমেন্ট পোর্টফোলিও পুরোপুরি বদলে দেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।